নাম যে প্রিয় মুগ্ধ, কি সহানুভূতি ছিল তোমার, ময়দানে পানি পানি, তোমার জীবন এভাবে নিবে আমরা কি তা জানি? তোমার মতো মেধাবীকে ওরা মারতে করলো না দ্বিধা, কি করে বলো সংলাপ হয়, মানব না কোনো বাধা। হাস উজ্জ্বল মুখটি তোমার, নাম যে প্রিয় মুগ্ধ, পরপার থেকে দেখছো তুমি তোমার জন্য যুদ্ধ। ভুলবো না, ভুলবো না কোনোদিন তোমাদেরকে মোরা, তাদেরকে সবে দেখে নিব তোমাকে মারলো যারা। কোটা আন্দোলনের জন্য সে রাজাকার বলে ফেলল, তোমার মতো কত তাজা প্রাণ জমিনে ঢলে পড়ল। রক্তের বদলে রক্তে চাই না, চাই শুধু তার বিদায়। স্বৈরাচারের এই শাসকের করি না আর ভয়, করি না আর ভয়। সত্যি প্রিয় মুগ্ধ, তোমার ত্যাগ সকলকে মুগ্ধ করে দিয়েছে। তুমি শহীদ হয়ে এই দুনিয়া থেকে চলে গিয়েছ। মহান প্রভুর নিকট আমরা হৃদয়ের গহীন থেকে প্রার্থনা করি, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে জান্নাত দান করুক। ইতিহাসের পাতায় তুমি দাগ কেটে থাকবে, দাগ কেটে থাকবে শহীদ আবু সাইদ। তোমাদেরকে আমরা কখনোই ভুলতে পারবো না। তোমাদেরকে ভুললে তোমাদের রক্তের সাথে পুরো বাংলার বেইমানি করা হবে। আচ্ছা, যেই কারণে তোমরা তাজা রক্ত ঢেলে দিয়েছো, তোমাদের জীবনটাকে উৎসর্গ করেছো, সেটা কিন্তু আজকে হাসিল হয়েছে, কিন্তু তোমরা দেখে যেতে পারোনি। এটা অত্যন্ত দুঃখের বিষয়। তোমরা দেখলে আমাদের আরো ভালো লাগতো। দোয়া করি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে জান্নাত দান করুক।